মানে নরুল তুমি কার বরাবরই বিতর্কিত ভিপি ছোটবেলায় ছাত্রলীগ করতো প্রাইমারি স্কুলে থাকতে তারপর আস্তে আস্তে ছাত্রলীগকে ছাইরা দিয়া গণ অধিকার পরিষদ তারপর আওয়ামী লীগের এক ধরনের দয়ায় ভিপিনোর ভিপি হয়েছে এটা কিন্তু বাস্তব এবং আমি তখন বরাবরই বলতাম যে বিপিনোর আসলে কোন দলের মানে তিনি কি আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করেন নয়তো দিন রাত শেখ নিয়ে যা বলতো ভাই পুলিশ নিয়ে যেভাবে ওপেন কথা বলতো কিন্তু একটা ফুলের টোকা ঠিক মতো পরে নাই এমনি নিজে নিজে বা একটা কেউ ধাক্কা দিলে ব্যান্ডেজ ট্যান্ডেজ করতে অনেকে বলেন যে কেউ যদি মারে কেমন মারে ফারুকরে যে মায়ের দিছে এই সাধারণ জনগণ জনগণ না ছাত্র জনতা এই অবস্থা ফারুকের আর ছাত্রলীগ দিলে কি হইতো নরুডে বুঝছেন কেন হঠাৎ করে নুরু কেন আবার আলোচনায় জাতীয় নাগরিক পার্টি বলছে নুরু একটা ডাহা মিথ্যাবাদী কেন নুরুর শিষ্যরাই যখন নুরুকে টপকাইয়া আগামী দিনে প্রধানমন্ত্রী পদের দিকে চলে যাচ্ছে বিষয়টা রাজনৈতিকভাবে ভাবে হজম হচ্ছে না অনেকে মনে করছেন ঘটনা প্রেক্ষাপট দেখেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এখানে পরিষদে বেশ কয়েকজন যুবক তারা জয়েন করেছেন প্রায় বিশ জন নুর বক্তব্য এবং আগামী দিনে এমপি পদের টিকেট এই প্রলোভন দেখাইয়া তার দল থেকে ছোটাইয়া নিয়ে এনসিপি তে যোগ দেওয়া হয়েছে একটা কিন্তু ঘুইরা চইলা আসছে আবার আবু হানিফ তবে এই যে বক্তব্য নুরু দিছে সেটা নিয়ে আপনার এনসিপির যিনি জ্যেষ্ঠ আহ্বায়ক আছেন সামান্তা শারমিন তিনি বলছেন যে এই অভিযোগ মিথ্যা মানে বাংলা কথা ডাহা মিথ্যা কথা আসল সত্য কথা কি গত আঠাইশে ফেব্রুয়ারি দল প্রকাশের পর একদিন পরে পহেলা মার্চ আপনার বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে একটা সংবাদ সম্মেলন করেছিলেন নুরু তো সেইখানে আপনার তিনি বলছিলেন যে বাকি দুই উপদেষ্টা যারা আছে তাদের পদত্যাগ করা উচিত এবং জুলাই আন্দোলন কেত্রিক পরিচিত ছাত্র নেতাদের নিয়োগ টেন্ডার বাণিজ্য নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং কি পিরোজপুর থেকে যেই সরকারি গাড়ি টাড়ি লই আইছে নিয়েও কিন্তু নুরু একটা বক্তব্য দিয়েছিল তো সেইখানে তিনি দাবি করছিলেন এই ঘটনা এরপর নুরুর এই বলছিল যে নুরুল হক নূর নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন আমরা বলেছি অবশ্যই অনেক দিক থেকে আমাদের মিল আছে কিন্তু প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আমরা নুরুকে আনতে চাচ্ছি না অনেক ধরনের সমালোচনা হতে পারে ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যে কেন্দ্র করে একটা মুভ করতে পারি নুরু আবার বলছিলেন যে তিনি এনসিপিতে যোগ দিতে চাননি বরং এনসিপি নেতাদের গণ এনসিপি যারা আছে তাদেরকে তিনি তার দলে ডাকছিলেন খোঁজ দিয়ে জানা গেছে বিশ জন এনসিপি আর গুরুত্বপূর্ণ পদে গণ অধিকার পরিষদ ছিল এমন নেতারাও সেখানে গিয়েছেন এনসিপি নেতাদের অনেকে মনে করছেন দলের গুরুত্বপূর্ণ নেতারা এনসিপি তে যোগ দেওয়ায় বড় ধরনের সংকটে পড়েছেন নুরুর দল এই কারণে তিনি আবল তাবল কথা বলছেন হাসিনার বেলায় বললে গেল সঠিক যে আওয়ামী লীগ তারে কুড়ি টাকা দিছে গোয়েন্দা সংস্থা ফোন দিছিল তারপরে নাই তখন সবাই বলছে নুরু ভাই আগাই যাও আমরা আছি তোমার পিছে এখন একই অভিযোগ যখন জাতীয় নাগরিক পার্টির পক্ষে তোলে তখন আবার নুরুরে মিথ্যাবাদী মনে হয় জাতির মধ্যে কি বিশ্বাস সংকট নাগে নুরুরেই মানে কি আমি বিষয়টা বুঝতে পারতেছি না